হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব যার নাম ইকেপ চারশো। এর মধ্যে কয়েকটি পাওয়ার হয়, দুশো, চারশো, ছয়শো। সেটা বয়স অনুযায়ী মানুষ সেবন করে থাকে। তো ইকেপ চারশোটা আঠারো প্লাস ব্যক্তির জন্য খুব ভালো। এটা মূলত হরমোন জাতীয় এক ধরনের ক্যাপসুল, যেটা মানুষের হরমোন জাতীয় সমস্যা, চুল পড়া, ত্বকে ব্রণ ওঠা বা চিকন হয়ে যাওয়া, এই ধরনের রোগের ক্ষেত্রে ইকেপ চারশো ট্যাবলেট বা আদার্স যেই পাওয়ারগুলো আছে খেতে পারেন আপনারা। সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। তো এই ক্যাপ চারশোটা পার ডে একটা করে নিয়মিত খাবেন, কমপক্ষে এক মাস কোর্স। চুল পড়ার জন্য খুব অত্যন্ত ভালো কাজ করে। তো আপনারা চুল পড়ার জন্য খেতে পারেন, যাদের মুখে ব্রণ ওঠে, যাদের স্কিন গ্লো প্রয়োজন, সুন্দর প্রয়োজন, তারা খেতে পারেন। এটার এমআরপি লেখা আছে, দেখতে পাচ্ছেন, চারশো বিশ টাকা চারশোটা। তো আপনার ষাটটা ষাটটা ক্যাপসুল থাকে। আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।